আজকে আমরা যে সকল কলা চাষি ভাইরা আছে তাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম, কলা গাছ পরিচর্যায় এবং কলা সংগ্রহ করা। একটি আদর্শ কলা বাগান দেখতে পাচ্ছেন। দেখেন একটা কলা চাষি ভাই কি সুন্দর করে তার কলা বাগানটি পরিষ্কার করছে এবং কলা আসার আগ মুহূর্তে যে যে করণীয়গুলো থাকে, কলা আসার আগ মুহূর্তে আপনার আগাছা মুক্ত করতে হবে এবং কলা গাছের ভালো পরিচর্যা করতে হবে এবং আপনাকে কিছু জৈব সার, কীটনাশক ব্যবহার করতে হবে যদি কলা গাছে কোনো প্রবলেম না থাকে, কলা গাছ যত শক্তিশালী হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু কলা গাছে কলার মোচা আসছে। এই যে কলার মোচাটা দেখতে পাচ্ছেন, এটা কলা চাষি ভাই, দক্ষ কলা চাষি ভাই কলা গাছের পরিচর্যা করছে এবং কি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে যাতে কলাটা সুস্থ সবল এবং অনেক ভালো কলা হয়, যাতে অনেক ভালো ফলন পায়। সেই জন্য কিন্তু সে কলা চাষি ভাই কলা গাছের পরিচর্যা করছে এবং কলা গাছটি কিন্তু ভালোভাবে মেরামত করছে। তো কলার মোচা আসার পরে যে কাজটি করতে হবে, মোচা আসার পরবর্তীতে যে কাজটি আছে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যে কিভাবে করছে কাজটি। আমি আমি একটু দেখাচ্ছি। দেখেন কলার মোতা কিভাবে সে ইয়ে করছে। কলার মোতাটা কিন্তু সুন্দর করে সংগ্রহ করে সেটা কিন্তু খুব ভালোভাবে সেই কলা চাষি ভাই পরিষ্কার করে দিচ্ছে, যাতে কলাটি কিন্তু ভালো এবং সুস্থ হয় এবং অনেক সুন্দর হয়। এজন্য কিন্তু সে খুব পরিচর্যা করছে কলার মোচা কেটে দিয়ে কিন্তু। তো আপনারা দেখছেন এখন কলার মোচা কাটার পরে যে কাজটি থাকবে, মোচা পরিষ্কার করার পরে কিন্তু এই আদর্শ বাগান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর কলা, সে কলাটি হয়ে গেছে। এখন এটি কলা চাষি ভাই কিন্তু এই কলাটি সংগ্রহ করবে খুব সাবধানে এবং খুব ভালোভাবে কলাটা কিন্তু সংগ্রহ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সে গাছ থেকে কিন্তু নিজের গাছ থেকে নিজের বাগান থেকে কিন্তু কলাটি সংগ্রহ করছে। এবং কলা সংগ্রহ করার সময় কিন্তু অবশ্যই একটু সাবধানে কলা সংগ্রহ করতে হবে, যদিও বাগানে তার প্রচণ্ড বাতাস হচ্ছে। দেখেন সে কিভাবে নিজেকে সেফটি করে নিচ্ছে যাতে কলা, দেখেন কলাটি সংগ্রহ করছে গাছ থেকে, তার বাগান থেকে কলা সংগ্রহ করে দেখেন কি সুন্দর কলা, ওয়াও! এটা কিন্তু একদম ফর্মুলার মুক্ত কলা এবং অনেক সুন্দর কলা। তো এইভাবে আপনারা কিন্তু আপনার আদর্শ বাগানে কিন্তু কলা চাষ করতে পারেন, ফলে কিন্তু আপনি বেশি লাভবান হতে পারেন। এবং কলা সংগ্রহ করার পরে যে কাজটি করতে হবে, আপনি যে গাছটি থেকে কলা সংগ্রহ করছেন সেই গাছটি কিন্তু সেই স্থানে রাখা যাবে না। যে সকল আর যে বাকি গাছগুলো আছে তাদের যেন কোনো সমস্যা না হয়, তাই সেই গাছটিকে কিন্তু আপনি ওখান থেকে কিন্তু কেটে অথবা উপড়ে সেই শিকড় সহ কিন্তু সরিয়ে ফেলতে হবে। দেখেন সেই কলা চাষি ভাই কিন্তু সেই কাজটা করছে, সেই গাছটি কিন্তু ওখান থেকে কেটে ফেলছে এবং সে খুব সুন্দরভাবে এবং খুব সাবধানে যাতে ওই আশেপাশে যার যে গাছ, ছোট গাছগুলো আছে, ছোট কলা গাছ আছে, তার যেন কোনো ক্ষতি না হয় সেজন্য কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সে সেই কলা গাছটি দেখেন কেটে ফেলছে এবং ওখান থেকে কিন্তু অনেক দূরে সরিয়ে ফেলবে এবং অথবা সে কিন্তু ওই গাছটিকে কিন্তু মাটির নিচে পুঁতে দিবে, যাতে ওই ছোট গাছের কিন্তু যাতে সমস্যা না হয়। এই কারণে কিন্তু সেই গাছটি কিন্তু কেটে দিচ্ছে। এই যে দেখেন ভাই, সেই গাছটি কিন্তু ওখান থেকে সরিয়ে ফেলছে, যাতে অন্য যে গাছগুলো আছে সেই গাছে যেন কোনো সমস্যা না হয়। এবং ফলে কিন্তু এই গাছটি কাটার ফলে কিন্তু যে ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন ওই গাছগুলো কিন্তু দ্রুত বড় হবে এবং পরবর্তীতে কিন্তু এরকম সুন্দর আবার বড় কলা দিবে, যেখান থেকে আপনি কিন্তু সেই বেশি লাভবান হতে পারেন, এরকম সুন্দর কলা দিবে। কলা সংগ্রহ করার পরে কিন্তু সেই কৃষক ভাইটি একখানে এই কলাগুলো রাখছে। দেখেন কি সুন্দর কলা, একদম ফর্মুলা মুক্ত এবং দেশি কলা। এগুলা কিন্তু অনেক সুন্দর, সুস্বাদু, খাইতে মজা। কলাতে কিন্তু অনেক ভিটামিন, পুষ্টি, পটাশিয়াম। কলা খাওয়ার ফলে কিন্তু আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং প্রচুর শক্তি যোগায়। এবং এই কলা গাছ থেকে এই কলা চাষি ভাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলার মোচা সংগ্রহ করছে। এটাকে কিন্তু আমরা অনেক সময় সবজি এবং তরকারি হিসাবে খেতে পারি। এখানে দেখছেন কলা গাছের যেটাকে অংশ বলে আমরা অনেক সময় ভাদাল বলে থাকি অথবা কাদাল বলে থাকি, এটাও কিন্তু সবজি হিসাবে খাওয়া যায়। সেই কলা চাষি ভাই কিন্তু দুটাই সংগ্রহ করছে, এক গাছ থেকে কিন্তু কলা সংগ্রহ করছে, কলার মোচা সংগ্রহ করছে এবং কলার মাছি তো যেটাকে আমরা কাদাল বলে থাকি সেটাও কিন্তু সংগ্রহ করছে তার সবজি করে খাওয়ার জন্য। তো কলা চাষি ভাইরা, যে সকল চাষি ভাইরা আছেন তারা কিন্তু এরকম আদর্শ কলা বাগান করতে পারেন এবং পরিচর্যা করতে পারেন, ফলে কিন্তু আপনি লাভবান বেশি হবেন এবং এখান থেকে কিন্তু অনেক লাভবান হতে পারেন। তাই যে সকল কলা চাষি ভাইরা আছে তারা কিন্তু এভাবে কলা চাষ করলে কিন্তু আপনি বেশি লাভবান হতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই বেশি বেশি করে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।